দর্শক মণ্ডলী, আজকে আমরা দেখাচ্ছি ভুট্টা চাষ করা জমিতে। এখন আসলে যেটা সিজনে ভুট্টা ছিল, এখন তো সারা বছরই আমরা ভুট্টা পাই। সিজনে সাধারণত রবির পরপরই ভুট্টা লাগানো হয় জমিতে, এবং আমরা যে জমিতে আসছি অলরেডি এটার বয়স হয়ে গেছে তিরিশ দিনের মতো। এই ভুট্টা গাছগুলো প্রথমে সারিবদ্ধভাবে একটি নির্দিষ্ট দূরত্ব মেনটেন করে লাগানো হয় এবং যখন ফুটে যায় তারপরে এই যে দেখছেন এগুলোকে মাটি, গোড়ার মাটিটা আলগা করে দেওয়া হয়, যাতে করে এর শেকড়ের গ্রোথটা ভালো হয় এবং আগাছাগুলোও মারা যায়। এটা যখন আর দশ দিন যাবে, দশ দিন মোট চল্লিশ দিন অতিক্রম করলে এর গোড়ায় এই মাটিগুলো আর্থিং আপ করে দেওয়া হবে, যাতে এর যে ফলস রুট হবে। আমরা আখ এবং ভুট্টাই দেখি দুই ধরনের রুট, যেটা মেন রুট এবং হচ্ছে ফলস রুট, যেটা উপরের দিকে ভেসে থাকে। এই রুটটা বা ঠেসমূল আমরা যেটা বলি, এই ঠেসমূলটার জন্য যাতে সাপোর্টিং পাই এই জন্য মাটি আর্থিং আপ করে দেওয়া হবে, তুলে দেওয়া হবে এবং গাছটা যাতে শক্তভাবে মাটির সাথে আটকে থাকে সে ব্যবস্থা করা হবে। এখন আপাতত মাটি কুপিয়ে আগাছা নিধন করার কাজটা চলতেছে। আপনারা দেখতে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।